দর্শক, এই বছরের সবচাইতে সেরা ইলিশ ধরা পড়েছে। এটা পদ্মা ও মেঘনা নদীর মোহনায়। আজকে আমাদের এত বেশি পরিমাণে ইলিশ উঠেছে যে আমরা সাতজন মানুষ এই ইলিশের জাল টানতে টানতে ক্লান্ত হয়ে গেছি। মানে এত বেশি পরিমাণে কি বলবো আর, দেখতে থাকুন যে জালটা টেনে তুলতেই পারছি না। এখানে এত এত বেশি, সব কিছু মহান আল্লাহর দান আর তারই করুণা যে তিনি আমাদেরকে এভাবে রিজিক দিয়ে থাকেন। আপনারা সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করবেন যে আল্লাহ আমাদেরকে কিভাবে অফুরন্ত অনুগ্রহ আর দয়া আর নিয়ামত দিয়ে পরিপূর্ণ করেন, যে এই পদ্মা মেঘনা এই দুই নদীর মাঝে এত বেশি পরিমাণে মাছ রেখেছেন যা আমাদের জালে এবছরের সবচেয়ে সেরা মাছটা ধরা পড়েছে। আশা করি ভিডিও।